যে মানুষটার স্বভাবই হচ্ছে কয়েক ঘাটে মুখ দেওয়া কয়েক জায়গায় নষ্টানি করা কয়েক জায়গায় গিয়ে হারামভাবে সম্পর্কে জড়িয়ে পড়া এ মানুষটার সাথে আর যাই হোক সংসার করা যায় না চাই সে মেয়ে হোক চাই সে পুরুষ হোক মেয়ের ক্ষেত্রে সাবজেক্টটা হচ্ছে এইরকম যেই মেয়েটার তালাক হয়েছে ডিভোর্স হয়েছে তাকে না হয় মেনে নেওয়া যায় যে মেয়েটা হালভাবে বিয়ে হয়েছিল স্বামীর সংসার করতে পারে নাই ঠিক আছে তাকে দয়া করে মায়া করে অনুভূতি দেখিয়ে একটা কোনো কারণকে অজুহাত বানিয়ে বিয়ে করা যায় এটা ইসলামে জায়েজ এটা ইসলাম সাপোর্ট দিয়েছে অ্যাপ্রিসিয়েট করেছে কিন্তু যেই মেয়েটা সচ্ছায় নিজের ইজ্জত বিলীন করে আই এম সরি টু সে দ্যাট ল্যাঙ্গুয়েজ বাট আই এম টু ডু ইট আই এম টু টক লাইক দেস আমি বলতে বাধ্য হচ্ছি ডিভোর্সই মেয়ে না হয় বিয়ে করলাম যে ডিভোর্স হয়েছে এটা অসহায় কিন্তু যেই মেয়েটা স্বচ্ছাই ইজ্জত বিলীন করে যেই মেয়েটা অবৈধ হবেন যে ইজ্জতকে লুটিয়ে দেয় তার বয়ফ্রেন্ডের কাছে তাকে আপনি কেমন করে বিয়ে করবেন তাকে আপনি কোন হিসেবে মানবতাবোধ দেখাবেন আপনি তাকে আপনার ওয়াইফ হিসেবে ফিলিংসটা নিয়ে আসবেন কেমন করে বরং আপনার আমাকে এটা আপনি নিয়ে আসবেন একজন মনে করেন তাকে ওয়াইফ বিয়ে করেছে এই বিশ্বাস করে যে এটা একটা মানুষের বাচ্চা একটা অনেস্ট মানুষ একটা লয়াল মানুষ যত্নশীল দায়িত্বশীল পুরুষ এখন বিয়ে করার পরে দেখছে তার স্বামী হচ্ছে পরকীয়াবাজ ও স্বামীর এক নারীতে মন আটকায় না আজকে এই ঘাটে কালকে ওই ঘাটে তার কয়েকদিন পরে আর ঘাটে এখন এই মেয়ে যদি ওর স্বামীকে গালি দেয় কুকুর বলে জানোয়ার বলে ওই মেয়েকে আপনি দোষারোপ করতে যাবেন না আগ বাড়িয়ে আপনি আগে বুঝেন ইউ জাস্ট হ্যাভ টু রিয়েলাইজ দ্য সিচুয়েশন ইউ জাস্ট হ্যাভ টু অবজার্ভ দ্য সিচুয়েশন স্বামী মাঝে মাঝে বউকে গালি দেয় খারাপ ব্যবহার করে জানোয়ারের মতো বিহেভ করে এর পেছনে থাকে থাকে না মাঝে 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 এর পেছনে বউ বউ কথা ঠিক আছে কিনা বলেন আবার অনেক তার স্বামীকে স্বামী দায়ী মূল্যায়ন করে না আপনি ভাবছেন মেয়েটা খারাপ মেয়েটা অনেক অনেক বেশি খারাপ কিন্তু হতে পারে তার স্বামী এত অমানুষ যে ওর বউটা ওকে সালাম পর্যন্ত করতে পারে না মন থেকে আসে না যত্ন করতে চায় মন থেকে আসে না ওর বউ দেখেছে যে আমার স্বামী পরকিয়া বাস ওর দেখেছে আমার স্বামী নেশা করে ওর দেখেছে আমার স্বামী দুর্নীতিবাজ আমার স্বামী মিথ্যাবাদী আমার স্বামীর ভিতরে অনেস্টি বলতে সততা বলতে কিছুই নেই ওই মেয়েটা তার স্বামীকে সম্মান করবে কেমন করে মানুষের একটা হিউম্যান ন্যাচার আছে আপনি আমার সঙ্গে গাদ্দারি করলে আমি আপনার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবো না দ্যাট ইজ দ্য ন্যাচার অফ হিউম্যান বিং সব কিছুর সঙ্গে ফাইট করা যায় বাট ইউ কান্ট ফাইট উইথ দ্য ন্যাচার অফ আল্লাহ আলা তো আমার কথা হচ্ছে যাদের কয়েক ঘাটে মুখ দেওয়া স্বভাব তাদেরকে বিয়ে না করাটাই ভালো এবং আমার মনে হয় এই ধরনের মেয়েদের যুবকদের বিয়ে না করাটাই উত্তম এই হিসেবে যে আপনি তো নিজের জীবন নিজে নষ্ট করেই ফেলেছেন অন্য কারোর জীবনটা নষ্ট করতে যেন না কারণ যেই মেয়েকে আজ কোনো পুরুষ বিয়ে করছে এটা ভালো মেয়ে ভেবে এটা ভালো ফ্যামিলির মেয়ে ভেবে পরে গিয়ে দেখছে এই মেয়ে তো নষ্ট এত করছে যার ইতিহাসের শেষ নাই তালাক হয়ে যাচ্ছে যুবকটার জীবনে দাগ লাগছে নষ্ট হচ্ছে অনুভূতি নষ্ট হচ্ছে ফিউচার নষ্ট হচ্ছে তো আপনার মতো মেয়েকে মিথ্যা বলে বিয়ে করতে কে বলেছে আপনি সিঙ্গেল থাকেন আপনি চুপচাপ বাসায় থাকেন নিজেকে সুধরাম সময় নেন টেক ইউ টাইম বি দ্য ব্যাটার ভার্সন বি দ্য বেস্ট পার্সন ক্যারেক্টারফুল পার্সন দেন ইউ ক্যান গেট ম্যার সাম স্পেশাল আপনার চরিত্রে ঠিক নয় আপনি আর একজন জীবন যে যুবকটার স্বভাবই হচ্ছে আজকে এই মেয়ে কালকে ওই মেয়ে আর যুবকটা যাকে বিয়ে করছে মেয়ে তো ভাবছে ভালো ছেলে বিয়ে করলাম বিয়ের এক মাস পরে গিয়ে দেখছে জীবনটা জান্নাত নয় নাম হয়ে গেছে মেয়েটা যাবে কোথায় মেয়েটা যাবে কোথায় তালাক নিবে ডিভোর্সি হয়ে যাবে ডিভোর্সি হওয়ার পর বিয়ে কোথায় হবে আপনি আমাকে বলেন ডিভোর্স সিমেকে সবাই ইউজ করতে চায় বিয়ে করতে কেউ চায় না রিয়ালিটি ওয়েদার ইউ নট ডি বাট ইট ইস দ্য রিয়ালিটি পুকুরের পানিতে গোসল সবাই করে বাট পানি কিন্তু এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আমি আমাকে বলছি আপনি আপনাকে বলেন যদি বউ চরিত্রবান হয় সততার সাথে চলে ভালো বউ হয় আপনি পৃথিবীর কোনো মেয়ের দিকে ঘুরেও তাকাবেন না মনে করবেন যে ইয়েস আই হ্যাভ স্টার ইন মাই হাউস আমার ঘরে আমার তারা আছে আমার কাউকে দেখার কোনো প্রয়োজনই নেই আমার বউ অনেক ভালো আমার বউ বিশ্ব সুন্দরী আমার বউয়ের মতো সুন্দরী তদন্ত কেউ নেই এই বিলিফটা ভেতরে বিল্ড আপ করেন যে আমার বউ সব সুন্দরী যেহেতু সে সৎ যেহেতু সে অনেস্ট যদি বউ বিশ্বাসঘাতক হয় তালাক দেন মুভ অন করেন তারপর আর এক জায়গায় বিয়ে করেন কিন্তু বিয়ের পরে গিয়ে পাঁচ দশ জায়গায় গিয়ে নিজের ইজ্জত নষ্ট করবেন

ব্যাট খেরো পিপল দে উইল হ্যাভ ব্যাট খেরো পিপল আপনি যেমন হবেন আপনার বউ তেমন হবে এটা হচ্ছে ন্যাচার বেশিরভাগ এমনই হয় আপনি যেমন হবেন আপনার স্বামী তেমন হবে আপনি চার ঘাটে নষ্টানি করবেন আপনার বউ দশ ঘাটে করে আসবে আপনি দশ ঘাটে করে আসবেন আপনার স্বামী বিশ ঘাটে করে আসবে দিস ইজ দ্য ন্যাচার ইন দিস ওয়ার্ল্ড কথা ঠিক আছে কিনা বলেন সবাই আপনারা এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আমরা যেন নিজেদেরকে শুধরে চড়ি আমিও আমাকে শুধরাই আপনিও আপনাকে শুধরান মেয়েরাও মেয়েদেরকে শুধরায়নি আল্লাহ আমাদের সবাইকে আমি সহ আমি আমারটাও দয়া করি সবারটা করি আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান মানুষ হিসেবে যেন গড়ার তৌফিক দান করে আমরা যেন চরিত্রবান হতে পারি আল্লাহ আমাদেরকে সেই হিসেবে কবর করে পড়েন সবাই আমি